আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে মাগুর মাছ আনছি, দেশি মাগুর। আজকে মাগুর মাছ রান্না করব দেশি আলু দিয়ে। তা আমাদের এদিকে এই যে লাল লাল একটা দেশি আলু আছে, এটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। হয়তো বগুড়া বেশি পাওয়া যায় বা অনেক অনেক দেশে বেশি পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে খুবই কম পাওয়া যায়। তো কালকে বাজারে এই আলুটা পাইছি, আমার খুব পছন্দের আলু। তো এই আলু দিয়ে আর এই মাছ দিয়ে রান্না করব। একদম দেশি মাগুর মাছ দেখেন, এই যে একটু লাল লাল সাইড মারে, এই যে লাল হয়ে গেছে দেখেন, এগুলা দেশি মাগুর। আর মাছগুলা কিন্তু একদম জীবিত। এতক্ষণ ভালোই নাচানাচি করছে, এখন শান্ত হয়ে বসে আছে। আমার বাড়িতে আদা গাছে আদা পাকা টমেটো আছে, ধনিয়া পাতা দিয়া, টমেটো দিয়া আর আলু দিয়া এই মাছ দিয়া রান্না করব। মাছ দেখেন, মাছ যেমন তেমন সুন্দর। মাছ কাটতে আর পরিষ্কার করতে শীতের দিনে অবস্থা কাহিল হয়ে যাবো গা। আগে মাছের কাঁটাগুলা কাটতে নেই, তারপরে পেঁপে পাতা দিয়ে ঘষা মাছ পরিষ্কার করে নিব। দুইটা পেঁপে পাতা পায়রা নিয়ে গিয়া মাছ পরিষ্কার করার জন্য। দুইটা পাতা হইলেই হইব। ছাই নিয়ে নিছি, ছাই দিয়ে দইরা একটা একটা করে আগে কাঁটাগুলা কাটি। কি ডান্স করতেছে দেখেন, ধরারও সাহস পাইতাছি না। ওই দেখেন কি শক্তি রে বাবা, প্রচুর শক্তি। কাঁটাগুলা কাইটা নিছি, এখন শক্তিটা একটু কমছে মাছের। পেঁপে পাতা দিয়ে ঘষবো এখন। এবার আমার শক্তির ফালা। মাছ খুব সুন্দর করে ঘষা পরিষ্কার করে নিছি, দেখেন এরকম পরিষ্কার হয়েছে।
মাছ পরিষ্কার করে ধুইয়া নিয়েছি, দেখেন এরকম ভাবে পরিষ্কার করছি। পিস পিস করে কাটবো এখন। শিং মাছ মাগুর মাছের মাথাটা খুবই শক্ত হয়, মাথাতে কিন্তু কিছু থাকে না। মাথাটা আমি নিব না, মাথাটা ফালাই দিব। জানি না কে কে ফালাই দেন, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না মাথা, প্রচুর শক্ত মাথা। এই যে মাথা দেখেন কি পরিমাণ শক্ত। মাছ কাটা শেষ, কুইটা নিছি। চলন যাই ধুইয়া নিয়ে মাছ। মাছ ধুইয়া নিব। মাছ খুব সুন্দর করে ধুইয়া নিছি। কয়টা ধনিয়া পাতা তুইলা নেই। সরিষা গাছগুলা এমনি এমনি উঠছে, তো গাছ তুলি নাই রাইখা দিছি। সরিষা হইলে ভর্তা বানায় খাওয়া যাইব। এগুলা হয়ে যাব। দেখেন কত সুন্দর তাজা ফ্রেশ ধনিয়া। এই সাইড দিয়ে লাউ লাগাইছি, ইনশাল্লাহ লাউ শাকও একদিন তুইলা রান্না করব। সিমও আছে, এদিক দিয়ে পাতাকপি, ফুলকপি, টমেটো অতটা পাকে নাই, আধা কাঁচা আধা পাকা আছে। এগুলা আবার তরকারিতে দেওয়ার সাথে সাথে একদম সিদ্ধ হয়ে যায়। বাজারে টমেটো তো সিদ্ধ হইতে চায় না। টমেটো হইলেই একটা গাছে যথেষ্ট, বেশি গাছ লাগে না। কাঁচা টমেটো কে কে পছন্দ করেন? আর এই যে বাইরে নিচ্ছি টমেটো, আর লাগবো না। কাঁচা মরিচ পায়রা নেই কয়েকটা।
হয়ে যাবে, আর লাগতো না, জাল আছে মরিচ। পেঁয়াজ, মরিচ, টমেটো, ধনিয়া পাতা সবকিছু কাইটা নিছি। এই যে লাল লাল আলু, ছোট ছোট আলু, আর এই আলু তো ছোটই হয়, বেশি বড় হয় না। তো এই একটার দুই পিস করে নিব আলু, এভাবে কাইটা নিব। রসুন আর জিরা নিয়ে নিছি, বাটবো। রসুন আর জিরা বাইটা নিছি, সবকিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। বিসমিল্লাহ। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমার পাতিলের তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিব। মাছ ভাজা হয়ে গেছে, মাছ একটু কড়া করে ভাজা নিছি, তুলে নিলাম। বাকি মাছগুলা ভাজা নিব। মাছ ভাজা হয়ে গেছে, নামাই নিলাম। মাছ ভাজার তেলে আলু ভাজা নিব। আলুতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিছি। আলু ভাজা নিছি, তুলে নিলাম।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলা তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি, একটু পানি দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ। মশলা খুব সুন্দর করে কষায় নিছি। ভাজা আলু দিয়ে দিলাম। আলু মশলার সাথে খুব সুন্দর করে কষায় নিছি। ঝোলের পানি দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম, দিয়ে দিব টমেটো। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।